সাহাবী কিতাব লেখক লিখছেন যে আবু বকর আমার আপনার নবীর ইলমে গায়েব দেখে ঈমান নিয়ে এসেছে। আর সেই আবু বকর সিদ্দিক ইসলামকে কবুল করার পর ইসলামের জন্য অনেক কিছু করেছেন। একদিনকার ঘটনা বেরাদার, হযরতে আবু বকর সিদ্দিক যখন আপনার ইসলাম কবুল করলেন, ওই মক্কা নগরের লোকেরা যেন আপনার বিরুদ্ধে বয়স্ক বাপজিরা আমার যখন আপনার ইসলাম খানা আপনার কবুল করেছিলেন, ওই মক্কা নগরের আবু জেহেলেরা যেন তাদের প্রতি আপনার অত্যাচার করিত। হযরতে আবু বকর তাদের আপনার মূল্য দিয়ে আপনার খরিদ করে আপনার আজাদ করে দিত, তাদেরকে আল্লাহর রাস্তায় আপনার আজাদ করে দিত বেরাদার। হযরতে আবু বকর সিদ্দিকের একদিন বাপ জান আবু কুহাফা আপনার ডেকে বলেছিল, ওরে বেটা আবু বকর, তুমি নিজের অর্থ দিয়ে এত কমজোর জাইব যারা অচল তাদেরকে খরিদ করে তুমি আজাদ করে দিচ্ছ বাবা, তাহলে আমার একটা কথা শোনো বাবা, তুমি একটা শক্তিশালী লোকগুলোকে দেখে তাদেরকে খরিদ করে আজাদ করে দেবে, তোমার মুসিবতের সময় আপনার কাজ দেবে, তোমার মুশকিলের সময় আপনার কাজ আসবে। হযরতে আবু বকর আপনার কি বলেছিলেন? ও আমার বাবা আবু কুহাফা, শোনো শোনো, আমি যে এইগুলো করতেছি নিজের উদ্দেশ্য নয়, একমাত্র ইসলামকে, ইসলামের জন্য, আল্লাহ এবং আল্লাহর রসুলকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ এবং আল্লাহর রসুলকে সন্তুষ্ট করার জন্য আমাদেরকে খরিদ করে আজাদ করি। তার বাবা ছিল বেটা আবু বকর, তুমি নিজের দাওলাত দিয়ে যা চাল বৃদ্ধা বয়স্ক যারা চলতে পারে না তাদেরকে তুমি খরিদ করে নিয়ে আসছো। তুমি মোটা শক্তিশালী মোটা শক্তিশালীকে তাজা তাদেরকে খরিদ করে আজাদ করবে, তো তোমার মুশকিল সময় বিপদের সময় তোমার কাজে আসবে। তা আবু বকর কি বলেছিলেন? ও আমার বাবা আবু কুহাফা, আমি যে তাদেরকে খরিদ করে যে আমি আজাদ করছি, এটা নিজের স্বার্থের জন্য নয়, নিজের কাজের জন্য নয়, আল্লাহ এবং আল্লাহর রসুলকে সন্তুষ্ট করার জন্য। আজ আমরা মাদ্রাসা চালাচ্ছি লোককে দেখার জন্য নয়, আল্লাহ এবং আল্লাহর রসুলকে সন্তুষ্ট করার জন্য এই মাদ্রাসাকে চালাইতে হবে। এই মাদ্রাসায় তিনজন টিচার আছে, আপনারা দেখতে পাবেন এই মাদ্রাসাতে আপনার শিক্ষা করে চারজন বাচ্চার মাথাতে পাগড়ি পরিধান করা হবে। কালকে আপনার বক্তব্যের মাধ্যমে আপনারা শুনেছেন যে কোন গ্রাম দিয়ে যদি কোনো ওলামা ইকরাম অথবা তোলবা ইকরাম যদি যাতায়াত
সেই গ্রামের কবরস্থানের আযাবকে আল্লাহ তাবারক ওয়া তাআলা চল্লিশ দিন পর্যন্ত আপনার রুখে দেয়। তা আপনারা আমরা কত বড় এই মাদ্রাসাতে এনি টাইম
টিচার থাকে,
তলবা ইকরাম থাকে,
আবার অনেকের বাড়িতে জাগিরও থাকে। বাপ এটা খাওয়াইতে গেলে কমে যায় না, আরো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার বাড়িতে বরকত দান করে। তাই আমাদেরকে মাদ্রাসাকে মহব্বত করতে হবে, এই মাদ্রাসাকে ভালোবাসতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য নিজের সমস্ত দাওলাতকে, সমস্ত কিছুকে কুরবান করে দিয়েছে। একবার ঘটনারা শুনেছেন, আমার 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 আপনার নবী আকা মুস্তাফা তাদের যুদ্ধের মধ্যে
তো নবী আমার
বলে, হে সাহাবারা, তোমরা আল্লাহর রাস্তায় দান করো, কারণ যুদ্ধের ময়দানে অনেক রকমের আবু বকর আমার নবী বললেন, হে আমার সাহাবা ইকরাম বোনেরা, তোমরা আল্লাহর দান করো। ওই যুদ্ধের ময়দানে যাওয়া আমার নবী বলেছিলেন। তাদের কাছে আছে নানা রকমের জিনিস খরিদতে হবে, সামান আছে, যুদ্ধের জন্য সামানের প্রয়োজন আছে।
তো নবী আমার
কথা বললেন। তো বেরাদার, কিতাব লেখক লেখেন যে আমার আপনার নবী আবু বকর সিদ্দিকের প্রশংসাটা বেশি করতেন, আর আবু বকর ইসলামের জন্য অনেক কিছু করেছে। তো হযরতে উমর মনে মনে ইরাদা করলেন যে আল্লাহর নবী আবু বকর সিদ্দিকের বেশি বেশি করে প্রশংসা করে, আজ আল্লাহর নবী দান করার কথা বলেছে, আজ আমি আবু বকর সিদ্দিকের চাইতে বেশি দান করে আমি আবু বকরের চাইতে বেশি নেকির হকদার হয়ে যাব। জোরে বলুন, কেমন জজবা ছিলেন। আমাদেরকে শিক্ষা নিতে হবে। উনি মাদ্রাসার কাজ করছেন, আমাকেও করতে হবে। উনি করছেন, আমাকেও করতে হবে। কিন্তু না, আমরা কি করি, আমরা পিছে হটতে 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 আমরা চলে গিয়েছি।
আবু বকর সিদ্দিকের প্রশংসা নবী করছেন, উমর ফারুক আযম বলছেন যে আল্লাহর নবী আবু বকর সিদ্দিকের বেশি বেশি করে প্রশংসা করে, আজ আমি বেশি করে দান করে আবু বকর সিদ্দিকের চাইতে বেশি নেকির হকদার হয়ে যাব। আর সাহাবায়ে কেরামগণ বলতেন, ইয়া রাসূলুল্লাহ, কি কাজ করলে বেশি নেকি পাওয়া যাবে?
সুবহানাল্লাহ।
তারা শুধু নেকি নেকি নিয়ে ব্যস্ত ছিলেন। আজ আমরা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত দেখা যায় আমাদের মধ্যে শুধু গুনাহই গুনাহ দেখা যায়। আমরা মিথ্যার আশাহারানি, আমরা এক অপরের চুগলখড়ি করি, আমরা এক অপরের বদনাম করি, আমরা এক অপরের পরনিন্দা করি। আমাদের সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত একরকমই একরকমই কাজ। কিন্তু কুরবান জান মুসলমান, আমার আপনার নবী সাহাবা একরামকে যে কথা বলেছেন তারা অক্ষরে অক্ষরে পালন করেছে। বন্ধুগণেরা আমার, আমার আপনার নবী যখন আপনার এলান করে দিলেন, হযরতে উমরে ফারুক আযম সমস্ত ধন দৌলতগুলোকে আপনার এক জায়গায় একত্রিত করার পরে সেটাকে আপনার দুই ভাগ করা হলো। এক ভাগ নিজের ছেলে মেয়ের জন্য আপনার রেখে দেওয়া হলো, আর এক ভাগ আমার আপনার নবীর দরবারে নিয়ে হাজির হয়ে গেল। আমার আপনার নবী বললেন, ওরে উমর, বলো বলো তুমি কি নিয়ে এসেছো? হযরত উমর ফারুক আযম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার নিজের ধন সম্পত্তিগুলোকে আমি এক জায়গায় করলাম গো নবী, সেটাকে আপনার দুই ভাগ করলাম, এক ভাগ নিজের ছেলে মেয়ের জন্য রেখে দিলাম, আর এক ভাগ আমি আপনার কদম মোবারকায় হাজির করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
হযরত উমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দুই ভাগ করার পরে এক ভাগ নিজের ছেলে মেয়ের জন্য রাখলাম, আর এক ভাগ আপনার কদম মোবারকায় পেশ করে দিয়েছি। তো আমাদেরকেও বেশি বেশি করে দিল জজবা করে বেশি বেশি করে আমাদেরকে মাদ্রাসাতে অংশগ্রহণ করতে হবে। আমাদের জমিতে ফসল লাগাই, আমরা ঠিক করে ওষুধ টাকা বের করি না, আমরা ঠিক করে টাইম টাকা ওষুধ টাকা বের করি না, কতদূর পর্যন্ত পৌঁছে গেছি, দুঃখের বিষয়। তো বাপ, এগুলা কোনো বানাবাটি কথা নয়, নিজের তৈরি করা কথা নয়, কিতাব লেখক লিখেছেন আপনাদের ভালোবাসায় মহাব্বতে পড়ি এবং আপনাদের সামনে সেগুলো আমরা আলোচনা করি। তো হযরতে উমর ফারুক, হযরতে আবু বকর যেই মতো নবীকে ভালোবেসেছেন সেই মতো আমরাও নবীকে ভালোবাসতে হবে, প্রাণ প্রাণ দিয়ে ভালোবাসতে হবে। তাই বাপজিরা আমার, আর আমার বক্তব্যকে বেশি লম্বা না করে আমি পবিত্র কালাম পাক হইতে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমরা খুশনসিব, ভাগ্যবান যে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি।